ANUSRI'S লাইফস্টাইলে সকলকে স্বাগত। আজকে তোমাদের সাথে এমন কিছু নিয়ম বা রীতিনীতির কথা বলবো পৃথিবীর বিভিন্ন দেশের, যেগুলোই শুনতে আজব বা অদ্ভুত লাগলেও সেইগুলি সেই সব দেশের একটি উল্লেখযোগ্য নিয়ম হিসেবে বিবেচিত হয়। যেমন সিঙ্গাপুরে চুইংগাম বিক্রি বা চুইংগাম খাওয়া অপরাধ বা খারাপ কাজ হিসাবে বিবেচিত হয়, কারণ এর ফলে নাকি শরীর স্বাস্থ্যের অবনতি হয়। জাপানে কোনো কাজের জন্য কাউকে টিপস দেওয়া নিষিদ্ধ, কারণ টিপস দিলে নাকি কাউকে অসম্মান করা হয়, এটি একটি অপমানজনক কাজ। ইতালিতে রবিবার মাখন বা পনির খাওয়া ছাড়া যদি কেউ পাস্তা খায়, সেটিও নাকি সেই দেশের নীতি বিরুদ্ধ। আবার সুইজারল্যান্ডে রাত দশটার পর বাথরুমের টয়লেটে ফ্লাশ করা নিষিদ্ধ। এর ফলে নাকি সেই সময়ে শব্দ দূষণ হয় এবং সেটা একটা অশোভন কাজ হিসেবে বিবেচিত হয়। আবার জার্মানিতে হাইওয়েতে যতটা পারা যায় বেশি স্পিডে গাড়ি চালানো স্বীকৃত। যে কোনো পজিশানে গাড়িকে যতটা স্পিডে পারা যায় নিয়ে যাওয়া যেতে পারে। দক্ষিণ কোরিয়াতে রক্তের গ্রুপ দেখে ব্যক্তির ব্যক্তিত্ব নির্বাচন করা হয়, অনেকটা রাশিচক্রের মতো। সেই ব্যক্তি কীরকম সেটা তার রক্তের গ্রুপ দেখে ঠিক করা হয়। তুরস্কতে চা না খাওয়া অপমানজনক বিষয়। আবার বাড়িতে কোনো অতিথি এলেও যদি তাকে চা দেওয়া না হয় তাহলে সেটা একটা অসম্মানজনক কাজ। চীনে কোনো রেস্টুরেন্টে চুপচাপ গিয়ে বসে থাকাও একটা অপমানজনক কাজ, কারণ চুপচাপ বসে থাকলে নাকি খাবারের গুণগত মান সম্পর্কে কোনো অভিব্যক্তি প্রকাশ পায় না। যদি কথা বলা হয় বা শব্দ করে খাওয়া হয় তাহলে খাবারের মানটা কতটা সেটার প্রকাশ ঘটে। ফিনল্যান্ডে ফোন ছোঁড়ার প্রতিযোগিতা হয়, এটা সে দেশের একটা বিশ্বজনীন বা বার্ষিক প্রতিযোগিতা হিসেবে বিবেচিত হয়। মানে যে যতটা পারে দূরত্বে ফোন ছুটতে পারে। নরওয়েতে কারাগারে বন্দীদের স্বাভাবিক বন্দিরা যেমন হয় তাদের শাস্তি দেওয়া হয়, সেরকম সেই দেশে শাস্তি দেওয়া হয় না। তাদের জন্য আলাদা ঘর, রান্নাঘর, বাথরুম, অন্যান্য যে কোনো সুযোগ সুবিধা প্রদানের সব রকম ব্যবস্থা থাকে।
আবার ভারতে আমরা যেহেতু গরুকে পবিত্র প্রাণী হিসাবে বিবেচিত করি, সেজন্য ট্রাফিক সিগন্যালে যদি কোনো গরু এসে পড়ে তাহলে গরুকে আগে ছেড়ে দেওয়া হয়, যানবাহন সেই মুহূর্তে থেমে থাকে। ইন্দোনেশিয়াতে একটা অদ্ভুত প্রথা আছে, দাঁত ফাইলিংয়ের প্রথা। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে কিশোরীদের বা কিশোরদের দাঁতগুলো একটু ছোট করে কেটে দেওয়া হয় বা ছেঁটে দেওয়া হয়। এটা সেই দেশের একটা অন্যতম প্রথা। এরকম নানা রকম প্রথা আমাদের নানা দেশে প্রচলিত, যেগুলো শুনতে কীরকম একটা লাগলেও বা খারাপ লাগলেও বা অদ্ভুত মজার যেরকমই হোক লাগুক, কিন্তু সেই দেশের সেটি একটি নিয়ম। তোমরা যদি এই রকম ইনফরমেটিভ ভিডিওস আরও দেখতে চাও তাহলে অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর অনেক অনেক ভালোবাসা পাঠিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।